নমস্কার বন্ধুরা, আর আজকের রেসিপি পাবদা মাছ আলু দিয়ে সিম দিয়ে ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে। আমরা তো সবসময় পাবদা মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করি, কিন্তু আজকে আমি এই শীতের দিনে আলু সিম দিয়ে ঝোল করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই পাবদা মাছটা রান্না করি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পাবদা মাছগুলোকে আমি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের ওপর আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে তাহলে মাছগুলো কড়াইতে আটকাবে না। তেল আমার গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি ভেজে নেব। তোমরা দেখতে থাকো। মাছগুলো দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। ভাজা তেলে আমি কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে আমি কেটে রাখা সিম আর আলুগুলো এবার ভেজে নেব। হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। সিমগুলোকে ভালো করে ভেজে নেব, আলু আর সিমটাকে। সিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে এবার কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে সিম আলুটা। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার ঢাকা দিয়ে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে আবার রেখে দেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখো আমার পাবদা মাছ রেডি হয়ে গেছে। একদম এরকম পাতলা করে আমি শীতের দিনে সিম আর আলু দিয়ে এভাবে পাবদা মাছটা তৈরি করলাম। তোমরা এভাবে একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। একদম তৈরি হয়ে গেছে আমার সিম আলু দিয়ে শীতের দিনে পাবদা মাছের ঝোল।